না তোর কিছু বেড়ে না, তোর এত রাতে কিছু বেড়ে না।
মাদার কয় কি ধর মাদার ধর।
ভাই খাইয়েন না ভাই, আমার গার্লফ্রেন্ড আমার শোনাবো ভাই, ভাই ওরে ভাই, ওরে ভাই। শোনা ময়না পাখি, ওই দেখো তা তোমার মতনই ফুটিল আছে, দেখছো কত সুন্দর। তুমি তো আসতে চাও না শহরের থেকে, এর মজা কি পাবে কোনোদিন আমার সাথে না আসলে? দেখো তো তোমার মতনই ফুটিল আছে, কত সুন্দর, আমার সোনার মতনই মুখটা। শোনা আজকে আমার তামান রাত ঘুরবো। হ্যাঁ
সোনা, গ্রামের রাস্তা তো ভালো না।
আমি থাকতে তোমার কিচ্ছু হবে না সোনা। চল ফাগুনে পূর্ণিমা রাতে চল পালায়ে যাই।
না, পালানো লাগবে না তোমার সাথে।
কি তুমি অবাক করো কে? তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে খেলতে মনে চায়।
কি রে, দেশে পুরিন মাল ভাত পায় না, তো নতুন মাল আছে শহরের মাল। তাড়াতাড়ি বন্ধন বাড়ি আর রাজু বাড়ির কাছে যা কোয়া লাগবি, তাও একটু ভাগ পাবো না আমি। কত উস্তাদ বার কোনো জায়গায় পাচ্ছি না, এইবারে শেষ পূজা দিয়েছি উদার শহরের তুমি একটা মালাই দিবি, মালের বাঘটা পালি মানে আমার খুব খুশি খুশি লাগছে। যাই দেখা যায় এইবারে শেষ
বন্ধন, বন্ধন, এ বন্ধন, চারদিক যে অবস্থা তাতে মনের ভিতর কয়টা মাল খাই, তাড়াতাড়ি কর।
মাল কেমন দিন মনে হচ্ছে যাচ্ছেই না ভিতরে। হ্যাঁ না, তাড়াতাড়ি কেমন দিন হাত মাত কেমন দিন মনে হচ্ছে।
ধর তো ওইরকম ধরা তো তুই, আর ধরা তো সতীছে না, এখানে ঠিক পাইস নে, কোনে লাগাস হ্যাঁ লাগছিলে দে
ধরছে না, ধরছে।
দে তো
একটু খায় নি, খেলা দিন মাল খাওয়া নাই।
একটু মাল মাল করতে দিচ্ছে,
এই এটা কেমন আছে
আর দে তো তাতে দে।
মাল খাচ্ছে, আবার ওখানে আসল মাল চলে গেল।
কি কি করে কি মাল রে?
কি আসল মাল রে? আসল মাল তো আমার হাতে রে।
শহরের মাল আছে এরকম গোলাগুলি ধরে মানে বসি লাগে।
শহরের মাল বলতে কি গাঁজা নাকি হিরোইন?
এ ভাই, এ কি
হিরোইন
তাহলে কি
কাঁচা মাল কি?
একবারে তাজা শহরের।
মেয়ে মানুষ কয়জন আছে?
হ্যাঁ হ্যাঁ, একজন আরে খেলাম এরকম গলা গলি ধরে বসেই লাগবে।
অনেক। তুই সারাদিন কোন চলি
আমি বলে দেখলাম
রাস্তায় কি আর লোকজন আছে?
না না কেউ নেই, খালি দুইজন বসিলাম। ভাই এর আগের বার কোনো তোমরা বাঘ দাও না, এইবার কোনো আমার বাঘ দেওয়া লাগবে। আগের বার বাঘ পাইনি আমি কচু। হ্যাঁ হ্যাঁ,
মাইয়া মানুষ ওকে, তুই পারবি। কোন জায়গায়?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ওই জায়গায় বসে না, কেউ নাই।
রাস্তায় লোকজন নাই তো? ওকে চল ভাই, চলেন
কোন ভাই?
চলেন, দেখি ও কোনে নিয়ে যায়, কি শহরের মালটা লাইছে, চলেন।
ওরে মা,
হ্যাঁ ভাই, কে আপনি ভাই?
তোমার বাসা কোথায়?
আমার বাসা what is this my district?
What is district মানে?
ভাই আমার বাসা ঢাকাতে।
ঢাকা। এরকম শহরের থেকে আসছেন আপনি গ্রামে, গ্রামে আসে ছেলে মেয়ে মানুষ নিয়ে ফুর্তি করতেছেন।
ইংলিশ বোঝেন না ভাই আপনি? আপনার সমস্যা কি ভাই?
এই বেটা, এই তোর কিসের ইংলিশে কথা বলছিস?
কি
কানের পর একটা দাবি দিয়ে করে বলবো ভাই বেড়াদার মানুষ, তুই কিসের ইংলিশে? হ্যাঁ, গার্লফ্রেন্ড তোর এত রাতে তোর কিসে বেড়ে না?
ভাই, আমার গার্লফ্রেন্ড, আমি বেড়াতে যাচ্ছি ভাই, আপনার কোনো সমস্যা?
এই তোর কিসে বেড়ে না? তোর এত রাতে কিসে বেড়ে না?
মা দাচ্ছ কয় কি দল মা দাচ্ছ দল।
ভাই খাইবেন না ভাই, আমার গার্লফ্রেন্ড আমার শোনাবো ভাই, ভাই ওরে ভাই, ওরে ভাই
ভাই কামাইতে কিরম মাল ভাই, আমি যাবো ভাই।
হুম, যাবা?
হ্যাঁ
ওকে যাও।
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপানি করে
ভাই, ও ভাই, আমার এরকম ভাবে কাম খারাপ দিলাম না।
এ শালা কয় কি রে, শালা ছোট মানুষ, শালা শালা শালা
এই বেটা, ছোট মানুষ যা যা।
বেড়াতে বসে ফুলে ফুলে ভুজকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি।
এই এই এত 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 লাগছে না, নাও যাও, আর একটা মাল জ্বালাও, যাও মাল জ্বালাও।
ভাই, যা করছেন করছেন ভাই, এটা কারো কাছে কোন না ভাই।
আরে পাগল না, কিচ্ছু করি নাই। তোর সুন্দরী গার্লফ্রেন্ডটা সলিড কিনা, তোর আসলে ভালোবাসে কিনা, এইটা চেক করার জন্য ওখানে নিয়ে গেছিলাম।
বাচ্চা আছে তো ভাই, বাচ্চা আছে তো ভাই, ভাই ভাই বাচ্চা আছে তো ভাই।
হ্যাঁ, সব বাইসে আছে এবং খালি তোর কথা করছে, মানে তোর খুব ভালোবাসে। যা দেখ, যা ওই যা দেখ, খালি তোর কথা করছে, যা দেখ।
শালা বলুক শালা।
আরে আমার সোনা রে, আমার পরিমণি কই? আরে দেখি এদিকে দেখি, খামচি শোনা, খামচি দে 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 এদিক দেখি। নাই কিছু হয় নাই, কাঁদে না কাঁদে না, আমি তো আছি আমার সোনা পরিমণি।
শোনো রে, তোমার গ্রামের আকাশ ভালো, চন্দ্র ভালো, কিন্তু তোমার গ্রামের মানুষ ভালো না।
ভিডিওটা কেউ খারাপভাবে নেবেন না, আসলে খারাপ কোনো কিছু চিন্তা ভাবনা করে আমরা ভিডিওটা করি নাই। আমরা আসলে বাস্তবতাকেই মানুষের মাঝে তুলে দেওয়ার জন্য হচ্ছে এই ভিডিওটা করছি। অনেক এলাকায় আছে যে এলাকায় হয়তো বা কেউ কারো প্রিয় পছন্দের মানুষকে নিয়ে হয়তো সেই এলাকায় যায়, কিন্তু দেখা যাচ্ছে যে শেষ পর্যন্ত তারা মান সম্মান নিয়ে ফিরে আসতে পারে না। আমরা সেটাই হচ্ছে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাদেরকে ক্ষমা করবেন।
আর যতটুকু সবার কাছে যদি ভালো লাগে ভিডিওটা সাকসেস করবেন এবং সবার কাছে পৌঁছায় দেবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।